ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু আমাদের বাংলাদেশের গর্ব নয়, তিনি সারা পৃথিবীর গর্ব। তাকে নিয়ে বলার কিছু নাই। স্যারের জন্য সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রইল। তিনি বর্তমানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তিনি এবং তার মন্ত্রী পরিষদের যে ছাব্বিশ জন মন্ত্রী সাহেব রয়েছেন, সবাইকে শুভেচ্ছা। তো একটা কথা বলতে চাই যে দেখেন, আল্লাহর লীলা খেলা বোঝা আসলেই বড় দায়। তার মতো একটা মানুষেরও মামলা দিয়া এই আমাদের আওয়ামী লীগ সরকার তার মতো একটা মানুষেরও মানে মামলা দিয়া বছরের পর বছর হয়রানি করছে। তো এসেছিলেন বাংলাদেশে মামলার হাজিরা দিতে, কিন্তু বাংলাদেশের মানুষ ভালোবেসে তার হাতে পুরা দেশটাকেই তুলে দিয়েছে। এজন্যই বলতে হয় যে ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতার পালাবদল হয়। ক্ষমতায় থাকা অবস্থায় গায়ে আইনের পোশাক পরে শক্তিশালী নেত্রীর হাত ধরে আপনি যে একের পর এক অন্যায় করবেন, এই সব কিছুর আপনার হিসাব দিতে হবে। এই যে দেখেন, যে মানুষটার উপরে দিনের পর দিন আপনারা অন্যায় অত্যাচার করছেন, ভুয়া মামলা দিয়ে তারে হয়রানি করছেন, সেই মানুষটা আজকে বাংলাদেশের প্রধান। এটা কি কেউ জানতো? এসেছিলেন মামলার হাজিরা দিতে, হয়ে গেলেন বাংলাদেশের আরেক প্রধানমন্ত্রী। তো আল্লাহর লীলা খেলা আসলেই বোঝা বড় দায়। তো স্যারের জন্য শুভকামনা রইল, সুন্দরভাবে দেশ গঠন করেন, দেশ পরিচালনা করেন, আর স্যার সেটা পারবে, এটা আমাদের জনগণের বিশ্বাস।